রোদ ছায়াতে চড়ুই আনাগোনা, বাউল পাতার আগল ভেজা জলে, শরীর জুড়ে নিকানো আলপনা, নাম লেখালো কে আজ মেঘের দলে? মেঘ বলেছে জলকে চলে মেয়ে, জলকে চলে পাহাড় থেকে নদী, খোঁজ পাবি না পুরনো বাড়ি যে, বাড়ি মালিক জানে না তার হদিশ। অথচ মেঘ অথচ তার ছায়া, শহরময় দাপিয়ে শাসন জারি, ছড়িয়ে দিয়ে ঘুড়ির সায়োনারা, বুকের মধ্যে বৃষ্টি আলাপচারি। আকাশ জুড়ে উল্কি কাটা ঘুম, ঘুমের দেহ বদ্যি চালায় কাঁচি, শরীর জুড়ে পুষেছি মাশরুম, অনন্তকাল শিখছি কানামাছি। ছেলেটি তখন সদ্য হারা ভিটে, বাবা ফেরার গ্রাম বদ্ধভূমি, ভরসাটুকু ঠেসান হাওয়ার পিঠে, চোর ভাগ্যে খেলছে ডাঙা কুমির। মায়ের চোখ সজল নদীর জল, বাবার বুকে গ্রামের বাঁশঝাড়, ঘর ফেরেনি যেমন হাঁসের দল, ফেরেনি আর নোনা পুকুর পাড়। কলকাতাতে গ্রাম তো এক মাসি, কলকাতাতে ছোট্ট খুপড়ি ঘর, সদ্য ষোলোর দুবুকে বানভাসি, মার মরা মুখ দু চোখ জুড়ে ভর। খড়খড়িতে পিদিম জালে রোদ, আতটা ভাঙা জানলা খোঁজে চাঁদ, পায়রা টুনে আকাশ পোড়া রো, চোখ বুঝলে এখনো হারমাদ। এমন দিনে আকাশ রাঙা ঝড়, এমন দিনে কাজল বরণ মেঘ, ঘুমিয়ে পড়া ক্ষণিক রাত্রিচর, এমন দিনে হঠাৎ সে এক মেয়ে। ঘুঙুর ফেরা উদাস মণিপুরী, বৃষ্টি সোঁদা আলাপটুকু ঠোঁটে, বুকের খাদে কুড়িয়ে ফেরে নুড়ি, অবচেতন সাঁওতালি কোন স্রোতে। মেলত কাপড় ফেলত রোদের ছিটে, ওড়না জুড়ে সওয়ার হতো মেঘ, ছড়িয়ে বিকেল পড়ত দিকবিদিকে, চিলে কোঠার আপন ফেরার মেয়ে। স্কুল ফিরতি পাড়ার মুখে প্রায় আগে পিছু ঘরে ফেরার পথ, একদিন মেয়ে বলল এসে তাই, এ পাড়াতে নতুন পাড়াবত। প্রথম সেদিন ভাষাহীন শব্দেরা যেন পায়রাটি পেখম পেয়েছে ডানা। বুঝি এরকমই চুপ থাকে ভদ্রেরা, জানতে চাইছি পাবো কি জবাবখানা। আষাঢ় তখন ঘন মেঘের পাখি, নদীর তখন চলন দিশে হারা। মাপ করে দিও যদি কিছু গুস্তাখি, ঠোঁট নেড়ে শুধু বলে যেও সায়োনারা। তারপর হাওয়া উড়িয়ে নিয়েছে মেঘ, রোদ ফেলে দিয়ে যতবার মুখোমুখি, কখনো বা মৃদু পুহিয়ে কাল বসে, নদীর গভীরে ঢেউ দিয়ে গেছে উঁকি। ছেলেটি পড়তে বহুদূর হোস্টেলে, মেয়েটির খোঁজ ডায়েরির কাটাকুটি, সময় গিয়েছে সময়ের দাগ ফেলে, আষাঢ়ের শেষে মেঘেরা নিয়েছে ছুটি।
ফেলে আসা ঘর, শ্যাওলা দালান, বাঁকা নদী চর, দিন গুজরান, চিলে কোঠা ঘর, পাশাপাশি ছাদ, পাহাড়ের নদী, পাহাড়ের খাদ, কিছু অযাচিত, কিছু অনায়াস, ধান ক্ষেত জুড়ে আগুনের চাষ, ছেঁড়া আসমান, কোড়া ফাটা মাটি, সংবাদ পাঠ বড় পরিপাটি, চেনা পথঘাট, চেনা বাঁশঝাড়, চেনা চৌকাঠ পুকুরের পাড়, একে একে সব ঝলসানো সব। আমি কি স্বাধীন না জরৎকব? কিছু তুলে রাখি, কিছু যাই ফেলে, ফেরা তবে চড়ে news চ্যানেলে।
আপনারা দেখছিলেন কিভাবে এতক্ষণ চিরুনি তল্লাশি চলছিল। আজ পর্যন্ত যেই এলাকা বধ্যভূমি ছিল, আজ ভোর 5টা থেকে সেখানে পুলিশ বাহিনীর অভিযান শুরু হয়েছে। ক্যামেরায় পার্থ সেনের সাথে।
ফিরে এসে দেখো সমস্ত পথে বিছিয়েছি চোরা জাল। আমার কথা কি কখনো ভেবেছে এই দেশ মহাকাল? আমি ভুখা পেট, আমি রুখা দেহ, আমি নিষেধের বিধি। হে স্বাধীন দেশ, কারা জনগণ, কারা জনপ্রতিনিধি? আমি দায়হীন, সংজ্ঞাবিহীন, আতুরের ছাইঘর, কত মরা মুখ মেখেছে শরীরে তোমার রাত্রিচর। এরপর আমার চোখ বেঁধে দেওয়া হবে। গভীর থেকে গোপনতর গুহায় হেঁটে চলা গন্তব্যহীন, যাকে দিনের আলো ছুঁতে ভয় পায়, আজ তারই মুখোমুখি। যদি জিজ্ঞাসা করো কে তুমি, বদ্ধভূমি। চোখ খুলে শুধু বাঁধনটা সরে যায়। এখানে রাত্রি 12 মাস রমজান, এলোকে সে তার হাজিরা সে দরগায়, এখানে রাত্রি বারুদ গন্ধে স্নান। আমি অবিচল আউড়ে গিয়েছি কথা, আমি অবিকল শুনে গেছি উত্তরে, খানিক পেয়েছি অরণ্যে নীরবতা, খানিক ভুগেছি ডিপসমেনিয়া জ্বরে। ফিরছি এখন যেন বহু যুগ পর, কথাটা সব ঝাপসা হয়ে আসে। অনেক দিনের মেঘ মেখে আজ ঘর, ফেলে আসা ছাদ ফিরে আসে অভ্যাসে। কাকে তুই ছেলে শহরের অলিগলি, খুঁজে ফিরেছিস ছাদ বাড়ি মাস তুলে। নদী উপচায় জমতে জমতে পলি, কখন যে খোপা এলোকে সে পথ ভুলে। অরণ্যে যার শাসন কুড়োতে এসে কৈশোরটুকু নীরবেই রেখে গেলে, যেসব কথারা একান্তে ভালোবেসে, তাকে আর তুমি খুঁজতে এসো না ছেলে। না হয় তোমার আলাপটুকুই দিও, অধর মাখা ধুলোর চুমুটুকু। আজ অরণ্যের সমস্ত রাত নিয়ন, ওমটুকু নিয়ে ছড়া ফুলেরাই ফুটুক। পাতায় পাতায় ফিরে আসছে জল, বৃষ্টি বকম কৃষ্ণচূড়া মেঘ, শহর দিল কিছুটা কোলাহল, পথ বেরোনো আপন ফেরার মেয়ের।